নমস্কার বন্ধুরা, Amma's Yumm চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি পাট শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা অসাধারণ ঝোলের রেসিপি। তো এখানে আমি এক আটি পাট শাক কুচি কুচি করে কেটে ধুয়ে নিয়েছি। কড়াইতে তেল গরম করে কিছু চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো এবার আমি ভেজে নেব। খুব শক্ত করে বা বেশিক্ষণ ধরে ভাজবো না, কিছুক্ষণ ভেজে চিংড়ি মাছগুলো আমি একটা বাটিতে তুলে নেব। তো দেখুন, এভাবে পাট শাক থাকতে থাকতে অবশ্যই বানিয়ে নেবেন। চিংড়িগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার বাকি তেলে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো রাঁধুনি। এখানে এতে রাঁধুনি ফোড়ন পড়বে, আর পড়বে আদা বাটা বা আদা ঘষে দিলেও হবে। আপনারা গ্রেটারের সাহায্যে আদা গ্রেট করেও দিতে পারেন। ফোড়নটা একটু ভাজা হলে এবার আমি পাট শাকটা দিয়ে দিলাম। পাট শাক কুচিটা দিয়ে এবার ভালো করে আমি একটু নেড়ে চেড়ে দেবো। দেখুন আস্তে আস্তে জল বেরিয়ে যাবে। এবার পরিমাণ মতো হলুদ দেব, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন কিছুটা জল বেরিয়ে গেছে। এবার পাট শাকটা একটু নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব, কারণ তাহলে ভালোভাবে পাট শাকটা বেশ নরম হয়ে যাবে। তো দেখুন পাট শাকটা আমার বেশ নরম হয়ে গেছে। একদম সহজ রান্না, আপনারা যে কেউ বাড়িতে বানিয়ে নেবেন। এই গরমে এটা ভীষণ উপাদেয় এই ঝোলটা, আর স্বাস্থ্যকরও বটে। এই ঝোলটা ভীষণ আমাদের বাড়িতে সবার ভীষণ প্রিয় এবং প্রথম পাতে এই ঝোলটা দারুণ লাগবে খেতে। তো জলটা কিছুটা শুকিয়ে নেওয়ার পর আবারও আমি একটু জল দিয়ে দিলাম, কারণ এটা একটু ঝোল ঝোল হবে, একটু গ্রেভি থাকবে, এটা কিন্তু শুকনো হবে না, এটা পাট শাক ভাজা না। এবার জল দিয়ে এবার আমাকে ভালো করে একটু ফুটিয়ে নিয়ে সেই ভাজা চিংড়ি মাছটা পাট শাকের মধ্যে অ্যাড করে দিতে হবে। তো দেখুন পাট শাকের চিংড়িগুলো আমি অ্যাড করে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। অবশ্যই আপনারা কিন্তু নুন হলুদ আপনাদের পরিমাণ মতো দেবেন। এতে লঙ্কা পড়ে না, আমি যার জন্য লঙ্কা দেইনি। এটা একটা শুক্তোর ঝোলের মতোই কিন্তু হবে। তো দেখুন কিছুক্ষণ ঢেকে রান্না করার পর আমি এতে দিয়ে দিলাম সামান্য একটু চিনি, জাস্ট টেস্টটা ব্যালেন্স করার জন্য। চিনি দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার আমি এখানে একটু পিটালির ব্যবহার করব। এখানে আপনারা সামান্য একটু চালের গুঁড়ো অথবা ময়দা একটু জলে গুলে এই পাট শাকের ঝোলের সাথে মিশিয়ে দেবেন। এতে গ্রেভির কালারটাও খুব সুন্দর আসবে আর একটা ঘনত্বটাও সুন্দর হবে আর কি, আর দেখতেও দারুণ হবে। তো দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার পাট শাক দিয়ে চিংড়ির ঝোল। আর এটা ভীষণ গরমের দিনে খুব মুখরোচক, প্রথম পাতে দারুণ লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক অ্যান্ড শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। আজ আসি বন্ধুরা, আবার আসবো আগামী পর্বে নতুন রান্না নিয়ে।